নমস্কার, কাল ছিল বৌদ্ধ পূর্ণিমা, আমরা গেছিলাম মিমির বাড়ির সত্যনারায়ণ পুজোতে। সেখানে কি কি করলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল সকাল উঠে রেডি হয়ে নিচ্ছি, স্নান হয়ে গেছে, এখন শাড়িটা পরে নেব। এই শাড়িটা বের করেছি আজকে। এই শাড়িটা আমার ভীষণ পছন্দের একটা শাড়ি। এটা আমাকে মা দিয়েছিল বেশ কিছুদিন আগে। 2 বছরের মধ্যে শাড়িটি একবারও পরতে পারিনি, তাই আজকে বের করে নিয়ে রেডি হয়ে গেছি। পৌঁছে গেছি মিমিদের বাড়িতে। এসে শাড়িটা চেঞ্জ করে একটা ধোয়া কাপড় পরে নিয়েছি। পুজোর কাজ করার জন্য আমি ধোয়া কাপড় পরতে বেশি পছন্দ করি। মিমি আগের থেকেই সব জোগাড় করে রেখেছিল, আর আমি যাওয়ার পর আমাকে সব কিছু বুঝিয়ে দিল। আমি প্রথমে চন্দনটা করে নিচ্ছিলাম, অনেকটা চন্দন লাগে। মিমি আমার সঙ্গে ফল বানাচ্ছিল। সবাই মোটামুটি আজকে আসবে। কোনো অকেশন ছাড়া সবার সঙ্গে একসঙ্গে দেখা হয় না, সেজন্য যেহেতু আজকে ছুটির দিন তাই সবার দেখাই পাবো আশা করি। বাইরেও রান্নাবান্না হচ্ছে, সবাই এখানে দুপুরে এসে খাবে। বাইরে হচ্ছে পোলাও, আলুর দম, পনিরের তরকারি, চাটনি, পায়েস। আমি সব কিছু করে নিচ্ছিলাম। মামনি এসে নারকেল কোড়ালো। মিমি এখানে সিন্নির জোগাড় করছে। আমাদের মোটামুটি আর বাকি সব কাজগুলো কমপ্লিট। ঠাকুর পাতানো হয়ে গেছে, পুজোর সামনেটাও গোছানো হয়ে গেছে। এখন সিন্নিটা হলেই হয়ে যায়। ঠাকুর আসবে 2:30-র সময়, তাই আমাদের বিশেষ তাড়া নেই। আস্তে আস্তেই আমরা সব কিছু করছিলাম। এখানে যে শুধু পুজোর গোছানো হচ্ছে তা না, এখানে অনেক কথাবার্তা এবং আড্ডা হচ্ছিল। সিন্নিতে দুধ দেওয়া হয়ে গেছে। এবার কাজু কিশমিশ টিশমিশ দিয়ে সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছে। তৈরি হয়ে গেছে সিন্নি। ঘট পাতিয়েছে মিমি, কারণ আমি জানি যাদের বাড়িতে পুজো হয় ঘরটা অবশ্যই তাদের পাতানো উচিত, সেজন্য মিমিকে দিয়েই ঘরটা পাতিয়ে নিয়েছি। এখানে 5টা পান পাতার ওপর কলা, টাকা, পৈতে, সুপারি আর একটা একটা ছোট বাটিতে একটু সিন্নি দিয়ে দেওয়া হয়। এটার কি যেন একটা নাম আছে। ফুলগুলো ছিঁড়ে নিয়েছি, প্রচুর ফুল লাগবে। আমাদের গোছানো মোটামুটি হয়ে গেছে। এবার ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করব। ঠাকুরমশাই এলেই পুজো শুরু হয়ে যাবে। ঠাকুরমশাই এসে গেছেন, পুজোয় বসে গেছেন অলরেডি। এই ঠাকুরমশাই খুব স্পষ্ট মন্ত্র বলেন, সেজন্য এনার পুজোটা আমার ভালোই লাগে। মিমিও শাড়ি চেঞ্জ করে সাদা শাড়ি লাল পাড় পরে নিয়েছে। পুজোর সঙ্গে সাদা শাড়ি লাল পাড়ের কম্বিনেশনটা বেশ। ঠাকুরমশাই দেখছিলাম মুখস্থই পাঁচালি বলছে।
বেশ অনেকটা সময় ধরেই উনি পূজাটা করেছেন। ছোট মেসো পাঞ্জাবি পায়জামা পরে রেডি। আরতি চলছে, পঞ্চপ্রদীপ দেখানো হচ্ছে। আমাদের মধ্যে কেউ কেউ খেতে চলে গেছে, আমরা পুজোর শেষে খাবো। দেখলাম অনেকক্ষণ ধরেই আরতি করলেন, আর আরতিটাও ভালো লাগলো। পঞ্চপ্রদীপের তাপ নেওয়া হচ্ছে, কর্পূরের আগুনের তাপটাও নেওয়া হলো। পুজো মোটামুটি শেষ পর্যায়ে, আমরা সবাই নিচেই বসেছিলাম। অঞ্জলি দিয়ে নিয়েছি, এবার খেয়ে নেব বাইরে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।